এরকম ডালিয়া হবে। এই যে মাত্র দেখুন ফ্ল্যাট টপ, 9 ইঞ্চি ফ্ল্যাট টপ, এখানে কিন্তু ডালিয়া হবে। আমি বারবার বলি যে বাড়িতে করবেন যখন, তখন কেন আমি গাছটা থেকে অনেকগুলো ফুল নেবো না। দেখুন প্রত্যেকটা গাছের হেলথ দেখুন, যেটা গাছ সিঙ্গেল বসালে যেরকম হেলথ হয় সেরকম হেলথ। সিঙ্গেল যদি আপনি একটা গাছ বসান এরকম হেলথ হবে, এই একটা গাছ যেরকম হচ্ছে এরকম হচ্ছে। কিন্তু আমার কিন্তু গাছ প্রত্যেকটা ব্রাঞ্চ, মানে চারটে ব্রাঞ্চ নিয়ে চারটে থেকে ভালো মানের ফুল ফুটবে। আমরা সবসময় চাইবো বাড়িতে যারা গাছ করি তারা বেশি ফুল চাই। তো ডালিয়াতে একটা ফুল ফুটে যাবে আর ফুলটা শুকিয়ে যাবে, গাছ শেষ, এমনটা কিন্তু না। এতে তর্ক বিতর্ক থাকতে পারে। আমরা যখন শো করি না তাহলে আমরা কেন এটা করবো না? প্রথম গাছটাকে যখনই বসাবেন বেড়ে ওঠার সাথে সাথে কিন্তু জাস্ট একটুখানি একটা পিঞ্চিং দেবেন। আর কন্টিনিউ যেটা করতে হবে যে পাতা কুকড়ে যাচ্ছে, তারপরে বলছেন দাদা পাতা কুকড়ে যাচ্ছে এখন কি করবো, কিন্তু আমি প্রত্যেক ভিডিওতে বলি যে পাতা কোঁকড়ানো আগে কিন্তু আপনারা কাকাটা ব্যবহার করুন। দেখুন পাতা এরকম টান টান সবুজ থাকবে, পুরো টান টান সবুজ থাকবে। এগুলো কিন্তু আগামী 10-15 দিন বা 20 দিনের ভিতরে কিন্তু কুড়ি চলে আসবে এবং তখন কিন্তু অনেকগুলো ফুল নিয়ে কিন্তু আপনার সামনে দেখতে পাবেন। তো ডালিয়া নিয়ে অনেক কিছু বলার নেই। ডালিয়া বসানোর সময় অবশ্যই একটু খাওয়ার মাটি দিয়ে বসাবেন। সিড মানে সিডলিং গাছ না, মানে কাটিং গাছ না, কাটিংটাকে সেট করে নেবেন 2 ইঞ্চি পটে বা 3 ইঞ্চি পটে, তারপরে যখন বসাবেন অবশ্যই একটু খাওয়ার মাটি দিয়ে বসাবেন, ব্যাস। তারপরে যেন খোল জল চলে চলুক, এনপিকে চলে চলুক, তাতেই কিন্তু ফুল সানলাইটে গাছ রাখলে এরকম হবে। আহামরি কিছু না, গাছের চেহারা আপনারা নিজের চোখে দেখতে পাচ্ছেন যে কতটা ফ্রেশ আছে। এই ফ্রেশটা রাখতে পারলে কিন্তু আপনাদের ভালো আছে। তো আবার একটা ভিডিও দেখা হচ্ছে, টাটা।